স্বপ্ন সবসময় এক্সপ্যান্ড হতে থাকে। আজকের যে ড্রিম, এটা ড্রিমস অলওয়েজ এক্সপ্যান্ড। আজকে যে আমাদের স্বপ্ন থাকে না, এখন স্বপ্ন হচ্ছে কি যে বিসিএস ক্যাডার হবে, ওর কিন্তু স্বপ্ন এটা।
Right sir.
এটা কিন্তু স্বপ্ন, এটা বড় একটা স্বপ্ন ওর, এটা অবশ্যই একটা বড় স্বপ্ন। যখন বিসিএস ক্যাডার হয়ে যাবে তখন মনে হবে যে না না, আমাকে তো পরের ধাপে যেতে হবে, আমাকে তো সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হতে হবে, আমাকে এর পরের ধাপে যেতে হবে, একজন ইউএনও হতে হবে। এরপরে ভাবছি না, এরপর আমাকে তো আর একটু বড় হতে হবে, হ্যাঁ, আমাকে ডেপুটি সেক্রেটারি হতে হবে, ডিএস হতে হবে। ডিএস হওয়ার পর মনে হবে না না, আমি যদি একটা জেলার দায়িত্ব পেতাম কত ভালো হতো। হ্যাঁ, সবাই তো জেলার দায়িত্ব পাবে না। জেলার দায়িত্ব বলতে চাচ্ছে যে জেলা প্রশাসক বা ডিসি হিসাবে, তো এটা যদি দায়িত্ব পেতাম ভালো হতো। আবার যারা পুলিশ ক্যাডারে তারা মনে করে যে না, আমি তো একটু সিনিয়র এসপি হতে পারতাম, অ্যাডিশনাল হতে পারতাম, যদি এসপি হতে পারতাম। এসপি হওয়ার পর মনে করে যে আমি যদি জেলার দায়িত্ব পেতাম।
Right sir.
হ্যাঁ, কারণ জেলার দায়িত্ব সবাই পাবে না, খুব অল্প কয়েকজন পাবেন, কয়েকটা 64টা জেলা আর ঢাকায় কয়েকটা বা মেট্রোপলিটন সিটিতে একাধিক থাকে। তো এই হলো ব্যাপারটা, কয়েকজনের মধ্যে আসতে চাই। সারা জীবনে কিন্তু মানে every single one is chasing behind his dream. প্রত্যেকেই, every one is following his dream এবং ড্রিমস are always expanding. এখানে থাকে না, এরপর চেঞ্জ হচ্ছে। এরপর মনে হবে যে তো ডিআইজি হতে পারতাম, হ্যাঁ, তারপর মনে হবে আমি যদি আইজিপি হতে পারতাম।
জি স্যার।
এই যে মানে এটা কিন্তু সারা জীবন থাকবেই। আর বিভিন্ন স্কলারশিপ আছে, প্রধানমন্ত্রী স্কলারশিপ থেকে শুরু করে জেটিএস আছে, ফিল্ম যেটা ছিল এখনো হয়তো কন্টিনিউ করছে কিনা, এছাড়া অসেড আছে, আর অনেকগুলো আছে, সরকারি অনেকগুলো স্কলারশিপ আছে যেগুলোতে IELTS লাগবে। এখন।